হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইমোতে কথা বলার সময় আপনার বিপরীত পক্ষে যিনি আছে তার কথা সঠিকভাবে বুঝতে পারছেন না অথবা কথাগুলো আটকে আটকে যা আসতেছে, যার কারণে আপনার কথাগুলো বুঝতে সমস্যা হচ্ছে। এই সমস্যা যদি আপনার হয়ে থাকে তাহলে এই ভিডিওটি কন্টিনিউ করুন। আজকে আমি এই বিষয় নিয়ে একটি সমাধান দেওয়ার চেষ্টা করব। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো বেশি দেরি করবো না, চলুন ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদের চলে যেতে হবে আপনাদের মোবাইলের সেটিংস অপশনে। তো আপনারা আপনার মোবাইলের সেটিংস অপশনটি বের করে এই সেটিংস অপশনের ভিতরে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আপনারা এখানে দেখবেন এই যে অ্যাপস নামে এই অপশনটি, এই অপশনের ভিতরে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে আপনার কাছে এই ইন্টারফেসটি শো করবে। এখানে আপনি দেখতে পারবেন যে অ্যাপস ম্যানেজমেন্ট, এই অপশনটি আপনি খুঁজে বের করে এই অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করা হলে আপনার মোবাইলে যত সব অ্যাপস আছে সব অ্যাপস আপনার এই জায়গায় শো করবে। তো আপনার যে ইমো অ্যাপস আছে সেটি এখান থেকে খুঁজে বের করে নেবেন। এই যে আমি আমার ইমো অ্যাপসটি খুঁজে বের করলাম, আপনার ইমো অ্যাপসটি খুঁজে বের করে নেবেন। খুঁজে বের করে নেওয়ার পরে আপনারা এই অ্যাপসের উপরে ক্লিক করবেন। ক্লিক করা হলে তো আপনারা এখানে দেখতে পারবেন এই যে স্টোরেজ এই অপশনটি, এই অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করা হলে আপনার কাছে এই ইন্টারফেসটি শো করবে। আপনারা এখানে দেখতে পারবেন যে ক্লিয়ার ডাটা, ইমো অ্যাপস অনেক দিন হওয়ার কারণে আপনার মোবাইলে এই সমস্যাটি দেখা দেয়। তো এই যে ক্লিয়ার ডাটা, এই ক্লিয়ার ডাটার উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করা হলে এই যে ডিলিট অপশন দেখতেছেন, এই ডিলিট অপশনে ক্লিক করে দিলে এখানে ডাটা ক্লিয়ার হয়ে যাবে। তারপর আপনি যে কাজটি করবেন, এখানে ব্যাক অপশন দেখতেছেন, এই ব্যাক অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করা হলে এখানে দেখতে পারবেন যে ম্যানেজ নোটিফিকেশন, এই ম্যানেজ নোটিফিকেশনের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করা হলে আপনারা এখানে অল ইমো নোটিফিকেশন এই অপশনটি অন করে দিবেন। অন করা হলে আপনারা আবার ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে পারমিশন ম্যানেজার, এই অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। এই পারমিশন ম্যানেজারের উপরে ক্লিক করা হলে আপনারা এখানে আপনারা এই যে এই অপশনটি দেখতে পাচ্ছেন, এই অপশনের উপরে ক্লিক করবেন, এটা এখানে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পরে আপনারা আবার ব্যাকে চলে আসবেন। এখানে আপনারা ক্যামেরা, এই ক্যামেরার উপরে ক্লিক করবেন। ক্যামেরার উপরে ক্লিক করা হলে এখানে অ্যালাউ অনলি এই অপশনটি এখানে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করা হলে আপনারা আবার ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে এই যে এখানে কন্টাক্ট, এই অপশনের উপরে ক্লিক করবেন, এখানে অ্যালাউ করে দেবেন। আবার ব্যাকে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন যে মাইক্রোফোন, এই মাইক্রোফোন অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করা হলে এখানে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করা হলে আবার ব্যাকে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে মিউজিক অ্যান্ড অডিও, এই অপশনের উপরে ক্লিক করবেন, এখানে অ্যালাউ করে দিবেন। আবার ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে এখানে দেখতে পারবেন যে ফোন, এই ফোনের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করা হলে এখানে আপনারা অ্যালাউ করে দিবেন। আবার ব্যাকে চলে আসবেন। তো এইভাবে আপনার কাছে এই অপশনগুলো অ্যালাউ করা হলে আপনারা একবারে এখান থেকে বাইরে হয়ে চলে যাবেন আপনার ইমো অ্যাপস এর ভিতরে। এই যে আমি আমার ইমো অ্যাপস এর ভিতরে একটি ক্লিক করে দিলাম। আপনার ইমো অ্যাপসের ভিতরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করা হলে এখানে এগ্রি, এই এগ্রিতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করা হলে আপনার যে ইমো নাম্বারটি সেই নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। তো আমি আমার নাম্বারটি এখানে বসিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন নাম্বারটি বসিয়ে দেওয়া হয়ে গেলে আপনারা এই যে এখানে টিক মার্ক দেখতেছেন, এই টিক মার্কের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করা হলে এই যে এখানে ওকে, এই ওকে অপশনে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করা হলে আপনার ইমো ইমো অ্যাকাউন্টটি এখন সুন্দরভাবে লগ ইন হয়ে গেছে। এখন আপনি যাকে ফোন দিবেন তার কথাগুলো আপনি স্পষ্ট শুনতে পারবেন এবং আপনি যাকে ফোন দিবেন সেও আপনার কথাগুলো স্পষ্ট শুনতে পারবে। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন। ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।